আমার বন্ধু-বান্ধব, আত্মীয়স্বজন, পাড়া-প্রতিবেশীর মধ্যে অনেকেই আমাকে মাঝে মাঝে ফেসবুকে বা ইনস্টাগ্রামে ছবি, ফটো, ভিডিও দেখলে তুচ্ছ তাচ্ছিল্য করে অনেকেই বলে আরকি যে যদি আমাকে বাইরে যেতেই হতো তাহলে আমি ইউরোপে কেন গেলাম না? কেন মিডল ইস্টের সৌদি আরবে আসলাম? সো তার কারণ আছে। এখন দেখা যায় একটা ভালো স্বনামধন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি কমপ্লিট করে যদি আপনি এই সৌদি আরবে এসে কফি শপে বারিস্তা হিসেবে কাজ করেন, সো আপনাকে তো তারা বলবেই যে আপনি আপনি কেন এখানে আছেন? গেলে কেন ইউরোপে গেলাম না? এখন আমি তাদেরকে একটা কথা বলি সবসময়, বলতে চাই যে আমার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা আমার খারাপ সময় বা আমার ভালো সময়, যখন আমার খারাপ সময় ছিল তখনও তারা ছিল। তখন কিন্তু তারা কেউ আমাকে কোনোদিন কোনো হেল্প বা কোনো সহায়তার কিছু বলে নাই। আর যখন খারাপ ভালো সময়, এখন হয়তো আলহামদুলিল্লাহ ভালো আছি, এখন হয়তো তাদের কোশ্চেন যে আমি কেন এখানে? তা আমার ফাইন্যান্সিয়াল পরিস্থিতি, ফ্যামিলিগত সমস্যা, পার্সোনাল লাইফের যেসব সমস্যাগুলো, এগুলো তো আপনি জানেন না। সো আপনি হুট করে আমাকে দেখে আপনি বলে ফেললেন যে আমি আরে এভাবে আমি একটা লাইন যদি আপনাদেরকে বলি যে আরে এভাবে সৌদি আরবে কেন গেছস বেটা, যাবি গেলে যাবি বেটা ইউরোপে, সৌদি আরবের মধ্যে কিছু আছে। এখন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। প্রথমত আমি নিজেকে কিভাবে অ্যাকসেপ্ট করে নিছি। প্রথমত আমার যখন মন চায় আমি তখন ওমরা করতে যেতে পারি, মক্কা মদিনায় যেতে পারি। অ্যাজ এ মুসলিম এটা আমার জীবনে অনেক বড় পাওয়া। মানুষ কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়, ইউরোপে থেকেও বাংলাদেশে থেকেও কিন্তু আসতে পারে না। কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো প্রবলেমের কারণে তাদের আসা হয় না। কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয় না। আমি এখান থেকে আজকে যদি আমি ডিসাইড করি আমি আগামীকালকে যাব, আমি চলে যেতে পারবো। সো এই যে একটা স্বাধীনতাটুকু আছে, এটা আমার জীবনে সবচেয়ে বড় পাওয়া, আর আমি এটাকে অ্যাকসেপ্ট করে নিছি। আর একটা ব্যাপার যে আমি এখানে আমার রিজিক লিখে রাখছে আল্লাহ তাআলা। আমি এখানে এখান থেকে ইনকাম করব, আমার ইনকামের উপরে আমি চলবো, আমার ফ্যামিলি চলবে, আমার ওয়াইফ চলবে, সবাই। সো আমার পুরো পরিবারকে আমি সাপোর্ট দিব এখানকার ইনকাম দিয়ে। সেই জন্য আমি এখানে আসার পরেও অনেক সার্ভাইভ করছি। চলেই তো অলমোস্ট চলেই গেছিলাম, সেখান থেকেই এখানে একটা স্টেবল জায়গায় আসছি, সেটাও একটা জার্নি। সো এই তো এই জন্যই এত কিছু বলার পেছনে একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে আমার মতো মনে হয় অনেকেই আছেন যে আমাদের দেশে পড়াশোনা শেষ করে ভালো কিছু করতে পারছে না, কোনো ভালো লোভিং নাই, কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো লোক না থাকার কারণে জব হয়নি, সে কারণে হয়তো দেখা যায় আহ চাকরি হয়নি। এরকম অনেকেই আছেন যে জব করতে পারেননি।
তারা হয়তো এই ধরনের, তাদের আবার ফাইন্যান্সিয়াল ওইরকম সাপোর্ট না থাকার কারণেই মিডল ইস্টে আসছেন। আমি আপনাদেরকে এই ধরনের লোকদেরকে বলবো ভাই, এই ধরনের লো- যারা এই ধরনের আপনার কমেন্টস করে বা আপনাকে এ ধরনের টিচ করে কথা বলে, এই ধরনের টক্সিক মানুষদের থেকে দূরে থাকেন, তাদের কথায় কান দিয়েন না। এমন পরিচিত এমন অনেককেই দেখছি যে আমার থেকেও ভালো পজিশনে ছিল বা আমার থেকে ভালো ফ্যামিলির, তারা এখানে জব করতেছে। এই যে একটা মানুষ কি বলে বা মানুষ কীভাবে জাজ করবে এই ভয়ে কখনো ছবি, ভিডিও এগুলো কিছু সোশ্যাল মিডিয়া শেয়ার করে না। বলল যে ভাই পড়াশোনা শেষ করে আসে এখন যদি এখানে একটা ছোটখাটো জব করি তাহলে বন্ধু বান্ধবের কাছে নিজের স্ট্যাটাস, নিজের পজিশনটা কমে যায়, কারণে কিছু বলি না, দেখি কোনো কিছু শেয়ার করি না। অথচ সে কিন্তু এরকম ছিল না, সে অন্যরকম ছিল। তো এই জনর মানুষদেরকে, এই ধরনের এই টাইপের মানুষদেরকে আমি বলতে চাই ভাই বিন্দাস আপনি আপনার মতো করে চলেন। আপনার খারাপ সময় আপনার পাশে কে ছিল না, আপনার এখন কিছুটা ভালো সময় আপনি গিয়ে দেখেন যারা আপনাকে নিয়ে জাজ করে, যারা আপনাকে নিয়ে মন্তব্য করে, তারা আপনার থেকে খারাপ আছে। আপনি দিন শেষে এখানে একটা নিট এন্ড ক্লিন একটা দেশে আছেন, ভালো আছেন, একটি যেভাবেই হোক না কেন আপনি ইনকামটা কন্টিনিউ করতেছেন। আপনি গিয়ে দেখেন যে তারা হয়তো ইনকামটা করতেছে, পরিবার পরিবারের সাথে থাকতেছে, কিন্তু দিন শেষে তারা কিন্তু আসলে কোনো না কোনো সমস্যার মধ্যে আছে, তারা কিন্তু ঐরকম খুশি না। এই জন্য সবসময় বলি যে আপনার যতটুকু আছে, আপনি যেভাবে আছেন, আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আল্লাহ আপনাকে যদি চায়, আপনার নিয়ত যদি ঠিক থাকে, আপনি ইউরোপ আমেরিকা থেকেও এখানে বেটার থাকতে পারবেন। তবে এখানে থাকা না থাকার অনেক সমস্যা আছে, সেগুলো নিয়ে বিস্তর আলোচনা করা যায়, সমস্যা তো শেষ নাই। কিন্তু আপনি যদি মানুষের কি বলে এই ভয়ে যদি নিজেকে একদম গুচায় রাখেন, একঘেয়েমি করে রাখেন, ঘরকুনে ব্যাঙের মতো করে নিজেকে, নিজের লাইফটাকে গড়েন, তাহলে হয় না। আপনাকে আপনার লাইফটাকে বিন্দাসভাবে চালাইতে হবে। আপনি আপনার লাইফ, লাইফের ডিরেকশন, ডিরেক্টর, আপনার আপনার লাইফের ডিরেক্টর আপনিই ভাই। কেউ ডিসাইড করতে পারে না যে আপনি কোথায় যাবেন, কীভাবে ইনকাম করবেন, কত টাকা খরচ করবেন। এতটুকুই। সো সবাই সবার জন্য দোয়া করবেন। দিন শেষে কথা একটাই, আপনার খারাপ সময়ে আপনার পাশে যারা ছিল না, আপনার ভালো সময়ে তারা যদি আপনার পাশে এসে দাঁড়াতে চায়, তার মানে বুঝতে হবে যে আবার আপনার খারাপ সময় আসলে তারা আপনার থেকে দূরে চলে যাবে। এটাই হচ্ছে রিয়ালিটি।